এটা তো এই আন্দোলনে হত্যা করবে তো তারা যখন অভিযোগ যেবাহী সংগঠন হচ্ছে পারে সুতরাং জবাক ইসলামের তো অভিযোগ এনে সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদেরকে কিন্তু বন্ধ করে দিতে পারে তাদের অ্যাক্টিভিটি তাহলে আমরা আওয়ামী দিতে পারবো তাহলে এখন জবাক ইসলামের এটা অনেকেই হয়তো বলছে যে তারা অন্তর্তীকালীন সরকার রাজনৈতিক দল কিভাবে বন্ধ করবে তাহলে রাজনৈতিক দল হিসেবে একটা প্রত্যাহার করার একটি যেখানে আমাদের আছে সরকারের আছে সুতরাং তাদেরকে বৌদ্ধ করার ব্যক্তি আর কি সরকারের এটা আমি যদিও সরকার সাহেব এবং বলছেন ঐতিহ্যবাহী তো এটাকে আমরা এবং তাদের বিগত দিনের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত তাদের কর্মকাণ্ডে তারা একটা তরফার্থী আমরা জানি আর সেই সময়টা জানি এবং ডিসেম্বর প্রথম এক্সট্রা কমান্ডার একজন মিটিং দেখেন যে এই মুহূর্তে আমরা কোনো দল নিচিদ্ধাই হিসাবে না কিন্তু সবার জন্য কাজ করার ক্ষেত্রে ফার্স্ট যারা কাজ করেছে তাদের আমরা কিছু নিতে আমরা আইনের বাইরে একটা জন্য হচ্ছে কিন্তু আমরা একটা তৈরি করতে অনুযোগ যদিও তারেক প্রসায়ের কিন্তু না কিন্তু ওই সন্ত্রাসী নেতাদেরকে কার্য করার জন্য নেতৃত্বে ওনার চট্টগ্রাম দক্ষিণের যে সভাপতি দিল তার নেতৃত্বে মোটামুটিভাবে তথ্য দুশো জীবা কত দুটি টাকা এবং আমার বিভিন্ন জায়গায় আমি দেখছি বিভিন্ন জায়গায় আছে মুক্তরাষ্ট্র আমি দেখলাম গতকাল আমার তারা যারা স্বাভাবিক ওরা আপনার সাথে দেখা করে এখন কিন্তু বহু বাবা কিন্তু তার কোনো হচ্ছে কিন্তু এই